সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ার টুপটাপ আওয়াজ। এই যে দেখো, প্রকৃতি পেয়েছে তার নতুন রূপ, প্রকৃতি পেয়েছে তার সজীবতা, প্রকৃতি পেয়েছে তার প্রাণ। গ্রীষ্মের তীব্র তাপদাহে আজ যেন প্রকৃতি ফিরে পেল তার নতুন প্রাণ। আর এই প্রকৃতির হাসি উজ্জ্বল মুখটা দেখে আমাদেরও মনটা আজ নেচে উঠছে। অঝোরে বৃষ্টি বা অঝোরে বর্ষণ যেটাকে বলা হয় সেটাই হচ্ছে। তাই তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সাথে আমিও বেশ ভালো আছি। তো প্রতিদিনের কাজের মধ্যে যেটা পড়ে সেটাই এখন করতে চলে আসলাম। দুপুরে রান্নার সব কিছু রেডি করে এই চুলোটাকে একটু ঝেড়ে মুছে সুন্দর করে ড্রেস আপ করছি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি কথা বলবো আমাদের গৃহ রাজকন্যাদের attitude কেমন হওয়া উচিত। দেখো, আমরা সবসময় ঘরের মধ্যেই থাকি, ঘরের সব কাজগুলো নিয়েই থাকি, আশেপাশের মানুষদের নিয়ে থাকি। তো এর মধ্যেও আমাদের অ্যাটিটিউডটা কিন্তু বেশ স্ট্রং এবং আকর্ষণীয় হওয়া দরকার, কারণ আমাদের অ্যাটিটিউডই আমাদের সবার কাছে আমরা কেমন আমরা সেটা আমাদের পরিচয় করিয়ে দেয়। সবার প্রথমে আমাদের অ্যাটিটিউডের মধ্যে থাকতে হবে মহৎ হওয়া। হ্যাঁ, মহৎ হওয়াটা শিখো। তুমি যদি উদার মনতা হও, তুমি যদি মহৎ গুণে সম্পন্ন হও, তাহলে তোমাকে সবাই মনে রাখবে। তুমি তোমার কাজের মধ্যে, তোমার কথা বলার মাধ্যমে, তোমার মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে যতটা পারো মহৎ হও। এই মহৎটা হওয়ার কারণেই কিন্তু তোমাকে দেখবে একদম ছোট বাচ্চা থেকে বুড়ো যারা আছে ফ্যামিলির সবাই তোমাকে খুব ভালোবাসবে এবং তোমাকে আঁকড়ে ধরবে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে রান্না করতে করতে আমি কথাগুলো বলছি, কারণ সবসময় তো ঘরের বিভিন্ন ধরনের কাজগুলো তোমাদেরকে দেখিয়েই থাকি। তাই আজ ভেবেছি রান্নাও করব, তোমাদের সাথে কথাও বলবো।
দ্বিতীয় টিপস, সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করো। দেখো, আমরা যেমন ঘরের মধ্যে আবদ্ধ, আমাদের ফ্যামিলি মেম্বাররাও অন্যরা যারা আছে তারাও কিন্তু আমাদের আশেপাশেই আমাদের সাথেই থাকছে। তো তাদেরকে যদি তুমি একটু হাসি খুশি রাখতে পারো, তাহলে কিন্তু তাদের কাছে তোমার প্রাধান্যটা বেড়ে যাবে অনেক অনেক গুণ। তাই তোমার আশেপাশে যারা আছে তাদেরকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করো। এতে তোমার স্ট্রং একটা attitude হবে, অন্যরকম একটা পরিচয় মিলবে। তুমি যদি সবাইকে হাসি খুশি রাখতে পারো বা সব আশেপাশের মানুষগুলোকে আনন্দ দিতে পারো, তাহলে দেখবে সবাই তোমার কাছেই আসবে। না, এর কাছে গেলে একটু আমরা হাসতে পারি। হাসিটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট একটা জিনিস। সবাই কিন্তু হাসাতে পারে না, আর যারা হাসাতে পারে অবশ্যই তারা মহৎ গুণের অধিকারী। তাই হাসাও যতটা পারো, আশেপাশের মানুষদের একটু হাসিয়ে রাখো, একটু আনন্দ দিয়ে রাখো, দেখবে তারা তোমার জন্য এমনিতেই পাগল হয়ে উঠবে। তো ইতিমধ্যে আমার দুটো আইটেম রান্না করা শেষ, আর এটা হচ্ছে আমার থার্ড আইটেম। তো এর আগে আমি ভাজি করেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। লাস্ট বলবো না, লাস্টের আগের টিপস, যেটা হচ্ছে চ্যালেঞ্জ নেওয়া শিখো। আমরা কিন্তু সব কাজই শিখে আসি না, আমরা সেটা করতে করতে বা দেখতে দেখতে শিখে যাই। যে কোনো একটা নতুন কাজের তুমি চ্যালেঞ্জ নাও, তাহলে দেখবে তোমার মধ্যে চ্যালেঞ্জটা ফুলফিল করতে পারলে তোমার ভেতরেও যেমন একটা আনন্দ কাজ করবে, তোমার আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরও ভেতরে তোমাকে নিয়ে একটা গর্ববোধ হবে। তাই সবাই কিন্তু চ্যালেঞ্জ নিতে পারে না, আর তুমি যদি সে চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পারো, তাহলে দেখবে সবাই তোমার বাহবা দিবে বা প্রশংসা করবে। তাই চেষ্টা করো। তাই অ্যাটিটিউডের মধ্যে এটাও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, চ্যালেঞ্জ নিয়ে কাজ করা। সেটা আমরা গৃহরাজকন্যারা হই অথবা গৃহরাজকন্যা না হই, প্রত্যেকটা মানুষের দরকার এই চ্যালেঞ্জ নিয়ে কাজ করাটা। যত্ন নাও, সেটা নিজের হোক, পরিবারের সবার হোক, যারই হোক না কেন, যত্ন নেওয়াটা শিখো। আর অবশ্যই বলবো, আগে নিজের যত্নটা নাও, আগে নিজে ভালো থাকো, তারপর তুমি অন্যকে ভালো রাখতে পারবে। নিজে ভালো না থেকে কিন্তু অন্যকে কখনোই ভালো রাখা যাবে না। তাই আগেই হচ্ছে যত্ন নাও। ফ্যামিলির প্রত্যেক ছোট থেকে বড় যারা আছে সবাইকে একটু আগলে রাখো, একটু যত্ন করো, তাহলে দেখবে তারা তোমার আশেপাশেই থাকবে এবং তোমার গুণগানই করবে। তো আমি আজকে খুব সিম্পল চারটা অ্যাটিটিউডের কথা বললাম। এই চারটি attitude তুমি যদি রপ্ত করতে পারো তাহলে দেখবে তোমার চলার পথটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে। আর এই বর্ষার দিনে একটু ভাজা পোড়া বা একটু মশলাদার জিনিস না খেলে কি হয় বলো? তাই আজকে করছি মুড়িঘণ্ট। আর এই মুড়িঘণ্ট রেসিপি আমার চ্যানেলে বেশ কয়টাই দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তাই আজকে তোমাদেরকে আর এই মুড়িঘণ্টের রেসিপিটা দিলাম না। তো এই যে অ্যাটিটিউডগুলোর কথা বললাম, এগুলো তুমি যদি তোমার মধ্যে রপ্ত করে নিতে পারো তাহলে কিন্তু আসলেই তোমার স্ট্রং একটা পার্সোনালিটি, স্ট্রং একটা অ্যাটিটিউডের পরিচয় বহন করবে সব সময়। আর এই বর্ষার দিনে তোমরা কে কী খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর বৃষ্টি হলে তো আমার খিচুড়ি জবাব ছাড়া, এটার তো কোনো তুলনাই হয় না। তো একদম খুব সুন্দর করে ভালো মতো বসিয়ে দিলাম। আর আমি কিন্তু মুড়ি ঘন্টে একটু আলুও দিয়ে থাকি, এটা আমার খেতে ভালো লাগে, তো ফ্যামিলি অন্যান্য মেম্বাররা পছন্দ করে না, তাই তাদেরকে আলু না দিয়ে আমি এটা খেয়ে নিই। তারপর রান্নাবান্না শেষ করে এই যে আমার ছোট্ট কালাচান দেখছি আমার স্টাডি টেবিলের উপর বসে আছে। তো আজকের টিপসগুলো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিও। আর আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর দেখো ও এই জায়গাটা কেন চুজ করে নিচ্ছে আমি সেটা বলতে পারছি না। আর সে তো একটা লম্বা ঘুমিয়ে দিয়ে দিবে একটু পর, দেখে নিও। এই যে দেখো। তো সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো আর আনন্দে থেকো।